আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা যুদ্ধবিরতি চুক্তির পর সরকার টেকানো নিয়ে চাপে নেতানিয়াহু। গাজা কারা শাসন করবে তা ফিলিস্তিনিরাই ঠিক করবেন বলল হামাসের সহযোগীরা। কিভাবে ফিরছে গাজাবাসী, কি বলছে তারা? পাকিস্তানের রাতভর হামলা সংঘর্ষে পুলিশ সহ নিহত 12। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বাড়তে 100% শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। রোহিঙ্গা শরণার্থীদের জন্য নতুন আন্তর্জাতিক তহবিল তোলার দাবি যুক্তরাষ্ট্রের। উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই জাতির কাছে, আসিফ নজরুল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
চুক্তির পর সরকার টেকানো নিয়ে চাপে নেতানিয়াহু। গাজায় যুদ্ধবিরতিকে মহান দিন হিসেবে বর্ণনা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। 2 বছর ধরে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে অভিযানের নামে গাজায় চালানো নির্বিচার হামলাকে কূটনৈতিক ও সামরিক বিজয় হিসেবে দেখছে তিনি। তবে গাজায় যুদ্ধবিরতি মেনে নেওয়ার বিষয়টি ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে তার শেষের শুরু হতে পারে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি চুক্তিকে ইসরায়েলি সমাজের প্রায় সবাই সমর্থন করেছেন। তবে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর চরম ডানপন্থী জোটসঙ্গীরা তীব্র আপত্তি জানিয়েছেন। তারা তাদের অসন্তোষের কথা সরাসরি বলে দিয়েছেন, কারণ এই যুদ্ধবিরতির প্রথম ধাপের শুরু অনুযায়ী ইসরায়েলকে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। এর মধ্যে 250 জন সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছেন। ইসরায়েলের কট্টর জাতীয়তাবাদের জন্য আরও উদ্বেগের বিষয় হল, তাদের দীর্ঘদিন ধরে গাজা দখল, ফিলিস্তিনিদের উচ্ছেদ ও সেখানে ইহুদি বসতি স্থাপনের যে স্বপ্ন, তাই চুক্তির ফলে ভেঙে যাবে। যুক্তরাষ্ট্রের চাপে পড়ে নেতানিয়াহু যুদ্ধবিরতিতে রাজি হওয়ার বিষয়টি এখন তার জন্য বড় ধরনের রাজনৈতিক ঝুঁকি তৈরি করেছে। এর আগে তার বিরুদ্ধে চরম ডানপন্থী রাজনৈতিক মিত্রদের তুষ্ট রাখতে যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ উঠেছে। এখন যুদ্ধবিরতি চুক্তির ফলে চরম ডানপন্থীদের সমর্থন হারাতে পারেন তিনি। এই সমর্থনের উপরই নির্ভর করে তিনি 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর থেকে সরকার টিকিয়ে রেখেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা পরিকল্পনায় পুরো যুদ্ধ বন্ধ ও মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তি প্রতিষ্ঠার একটি সামগ্রিক চুক্তির ধারণা রয়েছে, কিন্তু নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন এই চুক্তির কেবল প্রথম ধাপ নিয়েই সমঝোতা হয়েছে, অর্থাৎ জিম্মিদের বিনিময়ের বন্দি বিনিময় এবং ইসরায়েলিদের সেনাদের আংশিক পুনর্বিন্যাস, এর বেশি কিছু নয়। গাজা কারা শাসন করবে তা ফিলিস্তিনিরাই ঠিক করবেন বলল হামাসের সহযোগীরা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এর সহযোগী দলগুলো আবারও বলছে, উপত্যকার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা ফিলিস্তিনিদের নিজেদের বিষয়। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ ও Popular Front for the Liberation of Palestine গতকাল শুক্রবার এক যৌথ বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সংগঠন দুটি গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থার বিষয়ে হামাসের অবস্থানের সঙ্গে একমত পোষণ করেছে। একই সঙ্গে বিবৃতিতে ফিলিস্তিনিদের দৃঢ়তার প্রশংসা করা হয়েছে। সংগঠনগুলো বলছে, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার ক্ষেত্রে ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। বিবৃতিতে বলা হয়, যে কোনো বিদেশি শাসনের বিরুদ্ধে আমরা আবারও নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করেছি। আমরা জোর দিয়ে বলেছি, গাজা উপত্যকা এর প্রতিষ্ঠানগুলোর প্রশাসন কেমন হবে সেটা ফিলিস্তিনিদের নিজেদের বিষয়। এটা আমাদের জনগণ তাদের সম্মিলিত প্রতিনিধিত্বের মাধ্যমে সরাসরি গ্রহণ করবেন। এ বিষয়ে বিবৃতিতে বলা হয়, এটি ফিলিস্তিনিদের অবস্থানকে ঐক্যবদ্ধ করবে, একটি বিস্তৃত জাতীয় কৌশল প্রণয়ন এবং অংশীদারিত্ব, বিশ্বাসযোগ্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে আমাদের জাতীয় প্রতিষ্ঠানগুলো পুনর্ব্যক্ত করবে। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের উপর প্রভাব রাখা দল ফাতাহের বৈঠকের অংশ হতে রাজি হয়েছে কিনা সেটা স্পষ্ট নয়। কিভাবে ফিরছে গাজাবাসী, কি বলছে তারা? গাজায় গতকাল শুক্রবার থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে বাড়িঘরে ফিরতে শুরু করেছেন ফিলিস্তিনিরা। নিজেদের বাড়িঘরে ফিরতে শুরু করা ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে অবশ্য মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ আল্লাহকে ধন্যবাদ দিয়েছেন, কেউ যুদ্ধ সত্যিই থেমেছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। গাজা উপত্যকায় নিজেদের বাড়ির যাত্রা পথে করা কয়েকজন ফিলিস্তিনির সঙ্গে এ নিয়ে কথা বলেছে সংবাদ সংস্থা এএফপি। গাজার দক্ষিণে শহর খান ইউনিসের বাসিন্দা আমির আবু ইয়াদে বলেন, এই অবস্থার জন্য আমরা আল্লাহকে ধন্যবাদ জানাই, যদিও আমরা ক্ষতবিক্ষত ও বেদনাক্রান্ত হয়ে নিজ নিজ এলাকায় ফিরছি। ৩৯ বছর বয়সী মোহাম্মদ মুর্তজার বাড়ি গাজা নগরীতে। তিনি বলেন, আমি সবসময় এই প্রার্থনা করতাম আমি গাজা নগরীতে আমার বাড়িতে যেন ফিরে দেখি, আমার বাড়িঘর ঠিক আছে, গুড়িয়ে যায়নি। এখন মুর্তজার একমাত্র প্রত্যাশা এই যুদ্ধ যেন চূড়ান্তভাবে শেষ হয়। তিনি বলেন, আমরা শুধু চাই যুদ্ধটা চিরতরে শেষ হোক, আমাদের যেন আর কোনোদিন পালাতে না হয়। গাজা যুদ্ধের শুরুর দিকেই বাড়িঘর ছেড়েছিলেন আরিজ আবু সাদায়ে। ৫৩ বছর বয়সী এই নারী শেষ পর্যন্ত বাড়ির পথে রওনা হয়েছেন। আবু সাদায়ে বলেন, এই যুদ্ধবিরতি এবং শান্তি ফেরায় আমি খুশি, যদিও আমি এমন এক মা যে যুদ্ধে নিজের এক ছেলে এবং এক মেয়েকে হারিয়েছেন। পাকিস্তানের রাতভর হামলা, সংঘর্ষে পুলিশ সহ নিহত ১২। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় আবারও রাতভর সন্ত্রাসীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর হামলার সংঘর্ষে ৭ পুলিশ সহ ১২ জন নিহত হয়েছেন। সংঘর্ষে একজন আত্মঘাতী হামলাকারী সহ কমপক্ষে ৫ সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। খবর জিও নিউজের। শনিবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, শুক্রবার রাতে একটি পুলিশ প্রশিক্ষণ স্কুলে হামলা চালায় সন্ত্রাসীরা। পুলিশ জানায়, ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত হামলাকারীরা আত্মঘাতী বোমা হামলার মাধ্যমে আক্রমণ শুরু করার পর হামলা চালায় প্রশিক্ষণ কেন্দ্রটিতে। এরপর দীর্ঘ সময় ধরে হামলাকারীদের এবং নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে এক ভয়াবহ বন্দুকযুদ্ধ শুরু হয়। পরে তাদের পিছু হটাতে সক্ষম হয় নিরাপত্তা বাহিনী। একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা বলেছেন, বন্দুকযুদ্ধ দ্রুত নিরাপত্তা বাহিনীর পক্ষে পরিণত হয়, যারা প্রাঙ্গণটি সুরক্ষিত করতে সহায়তা করার জন্য অতিরিক্ত ফোর্স পৌঁছানোর আগে আক্রমণকারীদের প্রতিহত করে। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ, বাড়তি ১০০% শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেইজিংয়ের বিরুদ্ধে আবারও বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। চীন তার গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানি সীমিত করায় প্রতিশোধ হিসেবে শুল্ক ব্যাপকভাবে বাড়ানোর ঘোষণা দেন ট্রাম্প। শুক্রবার সামাজিক মাধ্যমে থ্রুতে এই ঘোষণা দেন তিনি। বার্তা সংস্থা রয়টার্স, ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট জানান, চীন থেকে যুক্তরাষ্ট্রগামী রপ্তানির উপর ১০০% অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে এবং 1 নভেম্বরের মধ্যে সব ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যার ও এর ওপর নতুন রপ্তানি নিয়ন্ত্রণ জারি করা হবে, যা বর্তমান শুল্ক ছাড়ের মেয়াদ শেষ হওয়ার 9 দিন আগে কার্যকর হবে। এছাড়া চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক বাতিলের হুমকিও দেন ট্রাম্প। তবে পরবর্তীতে জানান বৈঠকটি এখনও বাতিল হয়নি, কিন্তু তিনি জানান তাদের দুজনের মধ্যে আলোচনা হবে কিনা সেটি নিশ্চিত নয় তিনি। এদিকে চীনের উপর বাড়তি 100% শুল্ক আরোপের হুমকি দেওয়ার পর মার্কিন পুঁজিবাজারে উল্লেখজনক দরপতন দেখা গেছে। এমনকি গাড়ি নির্মাতা ফোর্ডকে তাদের উৎপাদনে কয়েকদিন বন্ধ রাখতে হয়। বিরল খনিজ রপ্তানির কঠোরতার পাশাপাশি চীন মার্কিন প্রযুক্তির প্রতিষ্ঠান কোয়ালকমের বিরুদ্ধে একচেটিয়ার ব্যবসার তদন্ত শুরু করেছে। রোহিঙ্গা শরণার্থীদের জন্য নতুন আন্তর্জাতিক তহবিল তোলার দাবি যুক্তরাষ্ট্রের। রোহিঙ্গা শরণার্থীদের জন্য নতুন আন্তর্জাতিক তহবিলের দাবি তুলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দাবি করেছে তারা বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীদের জন্য অংশীদার দেশগুলোর কাছ থেকে উল্লেখযোগ্য আর্থিক সহায়তার প্রতিশ্রুতি আদায় করেছে। তবে সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সহায়তা কমিয়ে দেওয়ার ফলে এই নির্যাতিত জনগোষ্ঠীর সংকট আরও বেড়েছে। এ তথ্য পাওয়া গেছে এবিসি নিউজের হাতে পাওয়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নথি থেকে। সে অনুযায়ী শুধু সেপ্টেম্বর মাসে অংশীদার দেশগুলো থেকে 64.6 মিলিয়ন ডলারের সহায়তা প্রতিশ্রুতি পাওয়া গেছে। মন্ত্রণালয় একে ট্রাম্পের প্রশাসনের বিশ্বজুড়ে মানবিক সংকটে অন্য দেশগুলোর সঙ্গে দায়িত্ব ভাগ করে নেওয়ার গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে বর্ণনা করেছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 11টি দেশ, যার মধ্যে রয়েছে যুক্তরাজ্য, Bangladesh, Japan, Qatar, Australia, Thailand, দক্ষিণ কোরিয়া, নেদারল্যান্ডস। তবে এই দেশগুলোর সহায়তা বৃদ্ধিতে ট্রাম্প প্রশাসনের প্রভাব কতটা ছিল তা স্পষ্ট নয়। উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, জাতির আছে, আসিফ নজরুল। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, এখন সেফ এক্সিট নিয়ে কথা হচ্ছে, আমরা উপদেষ্টারা নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই। আসিফ নজরুল বলেন, বাংলাদেশের জাতি হিসেবে সেফ এক্সিটের প্রয়োজন আছে। গত 55 বছর দুঃশাসন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল। এই ভয়াবহ রাষ্ট্র কাঠামো থেকে সেফ এক্সিট প্রয়োজন। আইন করা প্রসঙ্গে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমরা হয়তো খুব ভালো কিছু আইন করে যাচ্ছি, কিন্তু ভালো আইন মানেই দেশটা ভালো হয়ে যাবে না, এটা আশা করার মতো বয়স আমার নেই। ভালো আইন ফাউন্ডেশন, কিন্তু তার উপর খারাপ ভবন বানিয়ে লাভ নেই বলে মন্তব্য করেন আসিফ নজরুল। প্রতিষ্ঠানকে ভালো হতে হবে বলেন তিনি। তিনি আরো বলেন, সরকারে এসে মনে হয়েছে সব ব্যক্তি কেন্দ্রিক, প্রতিষ্ঠান কেন্দ্রিক। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। তার এই বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নানা আলোচনা সমালোচনা চলছে।